সালাত 12 সালাত না হয় এই সালাত কেতাবে আছে কোন কেতাবে আছে বলে কেতাবে আছে কোন কেতাবে আছে বলে আছে তো কিন্তু কোথায় আছে খবর নাই এই ভিত্তিহীন সলাদ যেন না হয় ঠিক আমার মনে পড়ে গেছে আমি যখন সৌদি সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীন এডুকেশন ফাউন্ডেশন মক্কায় চাকরি পাশে চাকরি করতাম হঠাৎ করে আলোচনা করলাম আলোচনার প্রেক্ষিতে একজন আমাকে প্রশ্ন করল যে আমরা যে আরম্ভ করার আগে দিয়ে এই যে পড়ি এটা কি এইগুলি কোরআন হাদিসের হাদিসের কোথাও নাই লোকটা খুব খেতে গেল হ্যাঁ কি বলছেন আপনি হাদিসের কোথাও নাই আমরা রে আমি তো বলছি নাই আমি বলছি থাকলে তো বাবা আপনাকে দেখাতে হবে আমার এই কাজী বাড়ি এলাকায় এক একশত জায়গা নেই আমি দলিল আনবো থেকে আনতে পারবো তো আপনার যদি জায়গা থাকে তো গেলে কি পাবেন দলিল পাবেন তো বাবা আমি তো বলছি আপনি আছে নিয়ে যাচ্ছি আমাদের দেশের মুফতিদের কাছ থেকে আমি দলিল আর মানে সাবাস জান লোকটার বাড়ি ছিল মানিকগঞ্জে এসে মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে গিয়ে বলছে হুজুর এই যে নামাই তু পড়ি সেটার দলিল সেটা কি কোরআন হাদিসে আছে হ্যাঁ আছে না থাকতে পড়ি নাকি ওইসব কথায় চলবে না কোরআন ওইখানে একজন সৌদি আরবে একজন আলেম বলছেন যে কোন কিতাবে আছে কিতাবের নাম আর হাদিসের নম্বরটা একটু লাগবে তখন বলছে যে বাবা রে এটা তো আমি পারবো না এটা মুফতি সাহেবের দরকার গেছে মুফতি সাহেবের কাছে সাক্ষাৎ যখন করছে মুফতি সাহেবের মুফতি সাহেব বলছেন না থাকতে গিয়ে আছে অবশ্যই আছে আমি কিন্তু এটা চরম বেকায়দায় দেয় বলে কি বলে আমি চ্যালেঞ্জ করে আসছি দলিল নেওয়ার জন্য কোন কিতাবে আছে আর হাদিস নম্বরটা কত আমাকে বলছেন ওই সৌদি আরবে আলেম বলছেন যে উনি মিলাইয়া দেখবেন আপনার বর্ণনা অনুযায়ী কেতাবে মিলে কিনা অধ্যায়ে মিলে কিনা হাদিস নম্বরে মিলে কিনা এটা মিলাইয়া দেখবেন আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি দয়া করে আমার নম্বরটা দেন তখন ঠান্ডা হইয়া ছেলের পিঠে হাত দিয়া বলে বাবা ভিতরে আসে ভিতরে নিয়ে বলে যে আসলে এটা কোনো হাদিসে নাই এই এক কথা ছেলে চিঠি দিয়ে আশ তিন মাসের ছুটি বরদাস্ত হয়ে নেই ওই লোকটার চিঠি দিয়ে জানিয়ে দিল যে আসলে আমি ভুল করেছি আমাদের দেশের মুফতিরা বলেছেন কোন হাদিসে নেই ওই বানাওয়ট বৃত্তিহীন সলাদ দিয়ে দুনিয়ার কল্যাণ হবে না আখের আতর কল্যাণ হবে না সাহাবি হোজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন এক লোক তার ওই সলাপ দেখে তিনি আশ্চর্য হলেন আর জিজ্ঞাসা করলেন সালাম ফেরানোর পরে ওই মিয়া মঞ্জু মাতা তুসলি কতদিন ধরে এইভাবে নামাজ পড়তেছো সলাপ পড়তেছো লোকটা তো اصل কথা খুশি মনে বলছে যে মুনজু 40 সরা সল্লি ফসরদরে এই এইভাবে পড়ে আসতে। তখন হুযায়বা বললেন শোনো তুমি যদি 40 বছর ধরে এইভাবে ভাবে সালাত পড়ে থাকো আল্লাহর কসম মা সাদতালিল্লাহ হে তুই আল্লাহর নামে জীবনে এক কিসেস দাও দাও নাই। হাজার সিজদা যদি রাসূলের সিজদা না হয় ওই সেজদা সিজদা বলে গণ্য হবে না এজন্য মুস্তাদা আহমদ হাদিস যে হাদিস থেকে শেখ আলবানি বলেছেন বিশ্বের অন্যান্য মুহাদ্দিসগণ সহি বলেছেন আল্লাহ নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহি লআবদু ইয়াওমাল কিয়ামত আসসালাত মাঠে বান্দার সর্বথম হিসাব নেওয়া হবে সলাতের হিসাব নেওয়া হবে আমলের মধ্যে যদি জবাব সঠিক হয় তাহলে তার অন্যান্য এবাদত সঠিক বলে বিবেচ্য হবে পক্ষান্তরে যদি সলাতের জবাব সঠিক না হয় সলাতের জবাব যদি সঠিকভাবে দিতে না পারে আল্লাহর নেই বলেন তার অন্য কোন আবাদত একটাও কাজে লাগবে না সব ফাঁসে হয়ে যাবে সব বাতিল হয়ে যাবে বন্ধুগণ